এই সুযোগে ঈগল তার বিশাল নখ দিয়ে ডিমটিকে ধরে আকাশে উড়ে গেল। টবি, বাঘ এবং সিংহ অবাক চোখে সেই ঈগল পাখির দিকে তাকিয়ে রইল। ঘটনার পর টবি, বাঘ এবং সিংহ একটি খাবারের টেবিলে বসল। বাঘের হাতে ছিল বিয়ারের বোতল, সিংহের হাতে কোকাকোলার বোতল, আর টবি বিড়াল তার ডান হাতে একটি চিকেন লেগ পিস খাচ্ছিল। তাদের সামনে খাবারের টেবিলে নানা ধরনের ফলমূল, কোল্ড ড্রিঙ্কস এবং কোকাকোলার বোতল সাজানো ছিল। সবাই হাসি মুখে এবং আনন্দে নিজেদের পার্টি উপভোগ করতে লাগল। একটি ডিমের জন্য এত পরিশ্রম, আর শেষে কিনা সব ব্যর্থ! কিন্তু হারজিতের হিসাব বাদ দিয়ে জীবনের ছোট ছোট আনন্দগুলো উপভোগ করার মধ্যে যে তৃপ্তি, টবি ও তার বন্ধুরা সেটাই বুঝিয়ে দিল। জীবনের সবচেয়ে বড় পুরস্কার হল একসঙ্গে কাটানো আনন্দের মুহূর্তগুলো। যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে পাশে থাকুন।